তো চলুন শুরু করা যাক। আমি অর্পিতা।
সাথে আছে বিশ্বজিৎ। প্রেম কিভাবে জন্মায়? মানে এটা কি আসলেই হঠাৎ ঘটে যাওয়া কোনো ম্যাজিক, নাকি এর পিছনে মন, পরিস্থিতি আর সময়ের একটা জটিল খেলা আছে?
এটা একটা চিরন্তন প্রশ্ন কিন্তু।
ঠিক। আজ আমরা এই রহস্যটা একটু অন্যভাবে দেখব। একটা গভীর বিশ্লেষণ আছে প্রেমের সৃষ্টি, মন ও সম্পর্কের গহীনে নামে, সেখান থেকে পাওয়া কিছু তথ্যের ওপর ভিত্তি করে।
হ্যাঁ, মানে আমাদের চেষ্টা থাকবে ওই সুন্দর অনুভূতিটার পেছনের কারণগুলো একটু একটু করে বোঝার।
আচ্ছা, তাহলে প্রথমেই যে বিষয়টা আসে সেটা হলো মানসিক সংযোগ, মানে আকর্ষণ। ওই বিশ্লেষণে বলছে এটা শুধু একই সিনেমা বা গান পছন্দ করা নয় কিন্তু।
না না, তার চেয়েও গভীর।
হ্যাঁ, যখন দুজন মানুষের জীবনের লক্ষ্য বা ধরুন মূল্যবোধ, চিন্তার ধরনে একটা মিল পাওয়া যায়, তখন কেমন যেন একটা অদৃশ্য টান কাজ করে।
ঠিক। তবে ওখানে একটা মজার জিনিস বলেছে জানেন?
কি?
যে চিন্তার একেবারে হুবহু মেল না হলেও চলবে, বরং মূল জীবন দর্শন বা ভাবনা চিন্তায় মিল থাকাটা বেশি জরুরি।
ও আচ্ছা, মানে ছোটখাটো বিষয় অমিল থাকলে বরং ভালো।
হ্যাঁ, ওতে নাকি সম্পর্কটা আরও ইন্টারেস্টিং হয়, যদি এই গোড়ার টানটা থাকে আর কি।
ইন্টারেস্টিং।
এই মানসিক সংযোগটাই আসলে ভিতটা গড়ে দেয়। যখন কেউ আমাদের ভাবনাগুলোকে, মানে আমাদের ভেতরের জগৎটাকে গুরুত্ব দেয়, নিজেকে মেলাতে পারে, তখন কেমন একটা আপন অনুভূতি হয় না?
হ্যাঁ, হয়তো একটা স্বীকৃতির মতো।
একদম। এটা শুধু ভালো লাগা নয়, এটা একটা গভীর বোঝাপড়ার শুরু হতে পারে। আর এই সংযোগ থেকেই ধীরে ধীরে বিশ্বাস তৈরি হয়, যেটা প্রেমের জন্য মানে খুব দরকারি।
এরপর আসে একসঙ্গে সময় কাটানোর ব্যাপারটা। এটা তো খুব সাধারণ শোনাচ্ছে, তাই না?
আপাতদৃষ্টিতে সাধারণ, কিন্তু এর প্রভাব কিন্তু বিশাল।
সেটাই। ওই বিশ্লেষণে বলছে বারবার দেখা হওয়া, কথা বলা, একসঙ্গে হয়তো ছোটখাটো কাজ করা, এই জিনিসগুলোই অজান্তে একটা নির্ভরতা তৈরি করে ফেলে। ওখানে একটা উদাহরণ দিয়েছে, ধরুন রোজ কফি ব্রেকে দেখা হয় বা একসাথে বাড়ি ফেরার অভ্যাস।
হ্যাঁ, এই ছোট ছোট রুটিনগুলো।
এগুলোই মনের গভীরে গেঁথে যায়।
আর এখানেই আসল মনস্তত্ত্বটা কাজ করে। ওই বিশ্লেষণে বলছে, যখন এই নিয়মিত অভ্যাসে ছেদ পড়ে, মানে ধরুন একজন আসে না,
তখন অন্যজনের রুটিনে একটা ফাঁক তৈরি হয়।
ঠিক, একটা শূন্যতা। আর ওই অভাববোধ, ওই শূন্যতা থেকে অনেক সময় প্রেমের অনুভূতিটা জন্মায়।
বা ইন্টারেস্টিং। মানে অভ্যেসটা ভাঙলে যে অস্বস্তি হয়।
হ্যাঁ, ওই অস্বস্তিটাই হয়তো ভালোবাসার প্রথম সিগন্যাল, প্রমাণ করে যে মানুষটা আমাদের জীবনে বেশ খানিকটা জায়গা নিয়ে ফেলেছে।
আচ্ছা, আরেকটা জিনিস হলো সহানুভূতি আর যত্ন, মানে কেয়ারিং।
ওটা তো খুবই গুরুত্বপূর্ণ।
ওই বিশ্লেষণে বলছে কঠিন সময়ে কারো পাশে থাকা বা তাকে মন দিয়ে বোঝা, এটা সম্পর্ককে অন্য মাত্রায় নিয়ে যায়।
হ্যাঁ, সহানুভূতি দারুণ শক্তিশালী একটা ব্যাপার। তবে ওখানে আরেকটু গভীরে গেছে। বলছে, শুধু বড় বিপদে পাশে থাকা নয়,
বরং রোজকার ছোট ছোট মুহূর্তে।
একদম। রোজকার ছোট ছোট মুহূর্তেও একে অপরের অনুভূতিটা বোঝা, একটু খেয়াল রাখা। ধরুন সঙ্গীর হয়তো পরীক্ষার চাপ, সেটা বোঝা, বা তার ছোট্ট একটা সাফল্যেরও মন থেকে খুশি হওয়া।
হুম হুম
এই যে ধারাবাহিক যত্ন, মনোযোগ, এটা যখন থাকে তখন একটা গভীর মানসিক নিরাপত্তা তৈরি হয়। আর এই নিরাপত্তা বোধটাই আসলে লম্বা সময় সম্পর্কের ভিত করে দেয়, একটা আশ্রয়ের মতো।
কিন্তু একটা প্রশ্ন, ওই যে লাভ অ্যাট ফার্স্ট সাইট, প্রথম দেখায় প্রেম, ওটাকে কি তাহলে পুরো কাল্পনিক বলছে ওই বিশ্লেষণ?
না না, একেবারে উড়িয়ে দিচ্ছে না। বাহ্যিক আকর্ষণ বা প্রথম দেখার ভালো লাগা, এটা অবশ্যই একটা স্ট্রং শুরু হতে পারে। কারো হাসি বা কথা বলার ভঙ্গি মুগ্ধ তো করতেই পারে।
হ্যাঁ, তা তো পারে।
কিন্তু ওই বিশ্লেষণে খুব পরিষ্কার করে বলা আছে, এই প্রথম মুগ্ধতাটাকে যদি সত্যিকারের প্রেমে নিয়ে যেতে হয়, তাহলে মানসিক আর আবেগগত সংযোগটা তৈরি হতেই হবে।
তাহলে?
ওটা অপরিহার্য।
মানে শুধু বাইরের রূপে হবে না?
না, শুধু বাইরের রূপ দিয়ে হয়তো শুরুটা হতে পারে, কিন্তু টিকিয়ে রাখতে, গভীর করতে ভেতরে বোঝাপড়াটা লাগে। আকর্ষণটা শুরু করিয়ে দেয়, কিন্তু প্রেমটাকে বাঁচিয়ে রাখে ওই গভীরতা।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, প্রেম আসলে কোনো হঠাৎ ঘটে যাওয়া কিছু না, বরং একটা প্রক্রিয়া, একটা জার্নি।
একদম। অনেকটা বীজ থেকে চারা গাছ হওয়ার মতো। ভালো লাগাটা হয়তো হঠাৎ আসতে পারে, ঠিক, কিন্তু প্রেম গড়ে উঠতে সময় লাগে, পারস্পরিক বোঝাপড়া লাগে, ছোট ছোট অভিজ্ঞতার যোগফল লাগে, আর গভীর অনুভূতি তো বটেই। এর জন্য হৃদয়ের গভীরতা লাগে, এটাই ওখানে বলা হয়েছে। এটা সচেতন আর অচেতন দুটো প্রক্রিয়ার মিশ্রণ। দুটো মন ধীরে ধীরে কাছে আসে।
আচ্ছা।
ওই বিশ্লেষণে এটাকে একটা রাস্তা তৈরির সাথে তুলনা করেছে, যেটা ধীরে ধীরে তৈরি হয়, হঠাৎ করে গজিয়ে ওঠে না।
তার মানে মূল কথাটা হলো, প্রেম একটা যাত্রার মতো। সময় আর সম্পর্কের গভীরতার ওপর নির্ভর করে এটা তৈরি হয়, জোর করে হয় না।
একদমই না, বা রাতারাতিও হয় না। মন আর পরিস্থিতি দুটোই যখন ঠিকঠাক থাকে তখনই এর জন্ম হয়। আর প্রেম তখনই পূর্ণতা পায় যখন দুটো হৃদয় আর মন এক সুরে কথা বলে, যখন দুজন মানুষ একে অপরকে সত্যি বুঝতে পারে। এই বোঝাপড়াটাই আসল।
এটাই তাহলে সম্পর্কের ভিত্তি।
হ্যাঁ, ওই বিশ্লেষণে এটাই বারবার বলা হয়েছে।
বেশ, তাহলে আজকের আলোচনাটা আমরা এখানেই শেষ করি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন মনে আসছে।
আচ্ছা।
হ্যাঁ।
ওই বিশ্লেষণে যেমন বলা হলো, প্রেম গড়ে উঠতে সময় লাগে, গভীর বোঝাপড়া লাগে, নির্দিষ্ট কিছু উপাদানও লাগে। এখন প্রশ্ন হলো, আমাদের এই আধুনিক মানে ভীষণ দ্রুত জীবনযাত্রা, যেখানে সব কিছুই খুব ফাস্ট, বা ধরুন তাড়াতাড়ি সম্পর্ক তৈরির একটা সামাজিক চাপও তো আছে।
আছে তো।
তো এই ব্যাপারগুলো কি প্রেমের এই স্বাভাবিক ধীরগতির বিকাশকে কোনোভাবে প্রভাবিত করছে? ভাবনার বিষয় কিন্তু।
অবশ্যই ভাবনার বিষয়।